বাংলার বুকে রাষ্ট্রপতি শাসন জারি না করা পর্যন্ত শান্তিপূর্ণ ভোট বাংলায় হবে না। এ ডর बंगाल को अच्छा लगा। দেখুন, বাংলার বুকে এই যে ছটা উপনির্বাচন হলো, এতে সরকার পরিবর্তন হবে না, আর মমতা সরকার পড়েও যাবে না ধড়াস করে। আর এখানে এই ছটা নির্বাচনের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি শাসনও জারি হবে না যে মমতা ব্যানার্জির লাল আলো চলে যাবে। আর বিজেপিও আসবে না, আর সিপিএম কংগ্রেস তো বাদই দিন, আর আইএসএফ ও তো ছোট চুনো মাছ। কিন্তু বাংলার বুকে এই ছটা নির্বাচন, সেটাও তৃণমূল সুষ্ঠুভাবে করতে পারল না নির্বাচন কমিশনকে দিয়ে। কারণ বাংলার এই যে হাড়োয়া বলছেন, যেখানে 70 থেকে 80% গদ গদ মুসলমানের বাস, অর্থাৎ মমতা ব্যানার্জির এই মুসলমান ভোটেই ওপরে আস্থা। তাই মুসলমানরা যদি বিগড়ে যায়, মুসলমানরা যদি বিগড়ে যায়, তাহলে মমতা ব্যানার্জির 4 আনা 8 আনা 1 টাকার নেতারা খাবে কি? এই জায়গাতে আজকে অভয়াকাণ্ড থেকে শুরু করে, খাদ্য কেলেঙ্কারি থেকে শুরু করে, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে, রেশন থেকে শুরু করে, ট্যাব থেকে শুরু করে যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে। এই জন্যে ওরা যেখানে দেখেছে যে এই গ্রামের মানুষরা হয়তো আমাদের বিরুদ্ধে ভোট দিতে পারে, তাই তো ওদের বাইক বাহিনী গিয়ে, সিভিক বাহিনী গিয়ে আজকে ঘরে ঘরে বলেছে যে হাড়োয়াতে যে তোমরা ভোট দিতে যাবে না। তাই তো 1000 ভোটার, সেখানে 200 ভোট, অর্থাৎ ভোট কম পড়লে ওদেরই লাভ। কারণ ওই 200 ভোটারকে ওরা টেনে নিয়ে যেতে পারবে বুথে, আর বাকি 800 ভোটারকে টেনে নিয়ে যেতে পারবে না। কারণ টেনে নিয়ে গেলে যদি ওখানে বিরুদ্ধে ভোট দিয়ে দেয়, এই আশঙ্কাতে আজকে ওরা সেখানে হুমকি দিয়েছে। কিন্তু যেখানে মানুষ ভোট দিতে পেরেছে স্বতঃস্ফূর্তভাবে, সেখানে রেজাল্ট অন্য হবে। কিন্তু ওরা বাংলার বুকে পঞ্চায়েত নির্বাচনে খুন হয়েছে, বিধানসভা নির্বাচনে খুন হয়েছে, লোকসভা নির্বাচনে খুন হয়েছে, পৌরসভা নির্বাচনে খুন হয়েছে, আবার উপনির্বাচনেও একটা খুন হয়ে গেল, ভোটের দিনেই খুন হয়ে গেল। Where is বাংলার বাইরে ভোট হয়, গতকাল বাংলার বাইরেও ভোট হয়েছে, একটা কুকুর মরেছে, একটা ছাগল মরেছে, একটা ভেড়া মরেছে। তাহলে অন্য রাজ্যে ভোট হলে একটা কালীপটকাও ফাটে না, আর বাংলায় ভোট হলে দুমদুমার আর কাণ্ড। কারণ বাংলায় বেকারের সংখ্যা বেশি, বাংলায় মুসলমানদের কাজ নেই, মুসলমানদের শিক্ষা নেই, মুসলমানদের ব্যবসা নেই। রাজনীতি করো, ভোট লুটে খাও, ভোট লুটে দাও, পঞ্চায়েতের প্রধান হও, এমএলএ ভোটে জেতাও, ভূত জাম করে জেতাও, তোমরা খুললাম খুল্লা, তোমাদের লাইসেন্স দেওয়া আছে আর পুলিশও তোমাদের সাথে আছে। এই কারণে আপনি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি একটা হিন্দু ভোটে গিয়ে বুথে গিয়ে দেখুন তো, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি পাউরুটি খাওয়া কি করে একই। একটা মুসলমান বুথে গিয়ে দেখুন তো, ঠিক ভোটের আগের দিনে যাবেন, আমি বলছি আপনার সার্ভে করবেন, ভোটের আগের দিনে যদি যান দেখবেন আব্দুল জব্বার ল্যাম্পপোস্ট উঠছে। কেন? কেন না আব্দুল জব্বারকে ওখানকার এমএলএ বলে দিয়েছে, আরে জব্বার, তোর মতো যদি আর কয়েকটা আমার ইয়ে থাকতো, নেতা থাকতো, আরে বলে পিঠটা চাপড়ে দিল। ওর বুকটা তখন 34 ছিল, হয়ে গেল একেবারে 48। হ্যাঁ, এমএলএ সাহেব আমার পিঠ চাপড়েছে। সেই জব্বার রাত 2টোর সময় ঝান্ডা বাঁধছে, ওই জব্বার নিশান টাঙাচ্ছে, মনে হবে যেন চাঁদ রাত হচ্ছে, এমন হই হই। আবার ভোটের দিনে মনে হবে যেন ঈদ হচ্ছে, এমন হই হই। আর যদি বিরোধী পক্ষকে দেখে যে এ বিরোধী পক্ষ, তাহলে রে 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 করে নেবে। এই যে কালচারটা আমার বাংলায় চলে এসছে, এই কালচার থেকে কবে মুক্তি পাবো উপরওয়ালাই জানে।
বিরোধীরা এবং রাজ্যের কিছু মানুষ বলছেন যে সুষ্ঠুভাবে ভোট হলে মমতা ব্যানার্জি সরকার থাকবে না, উনি হেরে যাবে। তো ছটি উপনির্বাচনে সরকারও পড়তো না, বিজেপিও আসতো না। তাহলে এই জায়গায় শান্তি শৃঙ্খলা পিসফুল ভোট করে মমতা ব্যানার্জিকে তো সবার মুখ চুপ করাতে পারতো। দেখুন, ছটি বিধানসভায় আমি ভোট করিয়ে দেখিয়ে দিয়েছি, মানুষ আমার সঙ্গে রয়েছে। তাতে যদি এক দুটো সিট হেরেও যেত তাহলে তো ক্ষতি হতো না। তাহলে আমরা বাংলা একটা কথা হচ্ছে যে হাত দিয়ে পানি গলে না, তার মানে কি এই সরকার কোনো রকম ভাবে বিরোধীদের কোনো প্লেস দেবে না, এরকম ভাবছে।
বাংলায় একটা কথা আছে, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে। যারা ভোট লুটেরা আছে, যারা ভোট ক্যাচারার আছে, যে সন্ত্রাস বাহিনী আছে, তারা ভোট আসা মানে তাদের কাঁচা পয়সা ইনকাম, যা সেই যে কাঁচা পয়সা দেয়া হয় এবং চাঁদ রাতের মতো উৎসব হয়, ভোটের দিনে উৎসব হয়, বিরিয়ানির হাঁড়ি ঠং ঠং করে নড়তে থাকে। তাই সে উপনির্বাচন হোক আর যে নির্বাচনই হোক, নির্বাচন এলে তাদেরকে লড়তে হবে। তাই ঢেঁকি স্বর্গে গেলেও যেমন ধান ভাঙে, তারা সে যে নির্বাচনই হোক, উপ হোক আর পঞ্চায়েত হোক আর কাউন্সিলর হোক, এমএলএ হোক আর লোকসভা হোক, বাংলার বুকে রাষ্ট্রপতি শাসন জারি না করা পর্যন্ত শান্তিপূর্ণ ভোট বাংলায় হবে না।
এই যে ভোট কম পড়েছে আমি বলছি না, শাসক দলের সংসদ মন্ত্রী পার্থ ভৌমিক বলছেন যে ভোট কম পড়েছে।
আরে ভোট কম পড়েছে মানেই তো তৃণমূলের জয় জয়কার। কারণ ম্যাসিভ পার্সেন্ট যদি ভোটটা দিতে পারে জনগণ, তবেই তো জনগণের রায় প্রতিফলিত হবে। আর যদি কম ভোট পড়ে তাহলে সেটা তো শাসক দলের পক্ষে যাবে। তা সুতরাং যত এমনিতেই মানুষের একটা অনীহা জন্মে গেছে, কি ব্যাপার ও উপনির্বাচন, এতে তো সরকারের পরিবর্তন হবে না। আর খানা কাদা ভোট দিতে গিয়ে বোম মারামারি, গুলি গোলালি, সকাল বেলাতেই তো নৈহাটিতে একটা খুন হয়ে গেল। তা এরপরে তারপরে চারটে বোম পড়লো, তারপরে আর কোনো মানুষ, ভদ্র মানুষরা, শিক্ষিত মানুষরা তো যাবে না। তা সেই জন্যই ভোট কম পড়ছে। আর ভোট কম পড়ছে মানে কি, যে কটা ওদের তৃণমূলের ক্যাডার ধরে করে রিক্সায় করে চলো নানি চলো দাদি বলে টেনে আনতে পেরেছে, সে কটাই ভোট দিয়েছে।